হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlog, Shakil Facebook page দুটা থেকে যদি দেখে থাকেন আলহামদুলিল্লাহ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি না মনে চাই করার প্রয়োজন নাই, যদি ভিডিও দেখে উপকৃত হন তাহলে আপনি সাবস্ক্রাইব ফলো দুইটাই করতে পারেন। আজকে আমাদের একটা নব্বই হাজার টাকা দামের হুন্ডা জাপানি আছে ভাই, নব্বই হাজার টাকা দাম। যদি পিছনের শোকআপটা অরিজিনাল হতো তো আমি দুই লাখ দেড় লাখ টাকায় বিক্রি করতাম, এত সুন্দর হয়ে আছে গাড়িগুলো। সম্পূর্ণ দেখাবো, সবগুলাই চকচক ঝকঝক একদম গাড়ি সম্পূর্ণ দেখতে হবে। এছাড়া আমাদের কাছে একটা নোহা গাড়ি আছে, দু হাজার পাঁচের model, all option auto, A C complete. Price video শেষে বলবো, চলুন এবং গাড়িটা ভিডিও শেষে আপনাদের দেখানোর ট্রাই করবো। লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপোতানা মা ভাগ্নে এন্টারপ্রাইজ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা প্রথমে দেখানোর চেষ্টা করব আমাদের সেই নব্বই হাজার টাকা দামের পাকিস্তানির সরি জাপানি ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি। এই গাড়িটা আপনি এক কথায় যদি চান যে একদম সব কিছু নতুন হতে হবে তাহলে আপনার জন্য বেস্ট হবে। গাড়ির দাম আমি কি বলবো ভাই, আমার বলার মতো ভাষা নাই। একটা জিনিস আমার কাছে খুবই দুঃখজনক হয়েছে, সেটা হলো এই যে, তবে শোকাপ আপনারা যারা প্রবাসী ভাই বা এমনি নর্মালি বাংলাদেশ থেকে দেখছেন, যে কেউ বলছেন ভাই শোকাপটা মেকআপ করে দিতে হবে, আমি চেষ্টা করবো আপনাদের শোকাপ ও মেকআপ করে তারপর আপনাদের মাঝে তুলে ধরা। আমাদের গাড়িগুলা আপনার মনে ধরতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট মনে ধরা লাগবেই। দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ। আর গাড়িটা আমি নিজে চালাই আসছি তো ভাই, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর। টাঙ্কির ভিতরে দেখেন, দেখছেন কোনো প্রকার মোচা ঝকঝকা, মানে একদম মোচা বলে কিছু নাই, খালি ঝকঝকা ঝকঝকা চকচকা ভাই, অরিজিনাল টাঙ্কি। গাড়ির দাম নব্বই হাজার টাকা, ঠিক আছে। যদি আপনারা কোনো প্রবাসী ভাই নিয়ে থাকেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। গাড়ির দাম নব্বই হাজার টাকা। তাছাড়া এছাড়া হিরো হোন্ডা আছে একটা স্প্লেন্ডার প্লাস, এই গাড়িটা নগার ফুল টাকা নাম্বার, কমপ্লিট সব কিছু ওকে। গাড়ির দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকের ভিডিও যদি আপনাদের কিছু অনার না করতে পারে একটু ব্যর্থতার শিকার হবে আমার নিজের ভিতরে। দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স দাম। তারপরে টাঙ্কি রিপ্লেস করলাম, একদম নতুন টাঙ্কি দিলাম এই সিটি বাজাজ গাড়িটাতে। গাড়ির দাম কত জানেন? গাড়ির দাম পঁয়ষট্টি হাজার টাকা ভাই, রাজশাহীর কাগজ, পেপার রানিং আছে কমপ্লিট, ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ গাড়িটা খুব সুন্দর আছে, মিষ্টি কালার মিষ্টি কন্ডিশন। প্রাইস যেরকম আমাদের কাছে দেখছেন ইনশাল্লাহ আপনারা একটু গ্যারান্টি দিতে পারি যে আমাদের কাছে গাড়ি নিলে কি হবে জানেন, প্রতারণার শিকার হবেন না। শুধু এই স্কেচগুলো আমরা তুলে দেবো, রিপ্লেস করে দেবো এক কথায়। তারপরে যে গাড়িটা আছে আমাদের কাছে one sixty C C T V S Apache R T R, Raj metro full টাকার নাম্বার, ঘোড়া লাগানো, এটা ঘোড়া পরে করা হয়েছে কিন্তু এটা আঠারো মডেল, প্রাইস নব্বই হাজার টাকা। একশো ষাট সিসির একটা গাড়ি মাত্র নব্বই হাজার টাকায়, ভাবেন একবার। আমরা চেষ্টা করি ভাই। তাছাড়া একটা পালসার দেখেন তো, পালসারটা ভালো লাগে কি নাটোরের কাগজ, আগে ভালো লাগলে বলবেন। দাম কত জানেন পালসারের? এই গাড়িটার দাম দিলাম, যদি মনে চায় যে গাড়িটা নিবেন ভাই, দাম মাত্র এক লাখ টাকা। যদি মনে চায় যে আসবেন, আসেন, আমার লোক ভিডিও লোক ইনভেস্ট করেন ভিডিওতে, দেখেন ভালো লাগবে।
আমি একটু চাবিটা অন করি, কি পারে অনেক কড়া তো চাবি, বুঝলাম না। আচ্ছা আমি এই হাত দিয়ে একটু ট্রাই করি। আমি হয়তো বা এটা এই গাড়ি চাবে না মনে হয়, এই যে হয়েছে তো, হেডলাইট জ্বলে আছে। গাড়ি যদি মনে চায় যে আসবেন এসে তারপর নেবেন, দেখছেন চাকা টাকা থেকে শুরু করে মোটামুটি ফ্রেশ কন্ডিশন, এক লাখ টাকা হলে আমি এটা ছেড়ে দেবো। এসএফ দু হাজার সতেরো মডেল, এসএফ দু হাজার সতেরো model, paper running, black red. গাড়িটার দাম অরিজিনালি এসএফ এটা, চাকা টাকার কন্ডিশন ভালো, প্রাইস মাত্র এক লক্ষ, আজকের ভিডিওতে পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। তবে আমাদের কাছে এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভাই, আপনার কাছে একটু রিকোয়েস্ট থাকবে, আমরা যদি নেক্সট টাইম অন্যান্য মডেলও চান তো আপনাদের শুভকামনা রইল, আপনি আমাদের শোরুমে আসবেন, এসে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের অন্য কোনো মডেলের গাড়িও দিতে পারবো। তারপরে যে গাড়িটা আছে এটা কি বলেন তো, T V S Apache R T R blue colour, এটা মেবি আপনারা হয়তো বা চিনতে পারছেন কিনা, এটা আপডেট মডেল, মোটা চাকা যাকে বলে, আমরা মোটা চাকা বলি আর কি। এই গাড়িটার প্রাইস খুবই লো, এক্স্যাক্টলি লো, কারণ এই গাড়িটার দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার বাইশের মডেল। দেখেন একবার চিন্তা করেন, পেপার রানিং আছে। এই এই ভিজিটে এই এই ইনভেস্টের ভিতরে আপনি কখনো কোনো জায়গাতে আমার মনে হয় না যে পাবেন, আর পেলেও মন মতো হবে না। তারপরে কি আছে আমি একটু দেখানো ট্রাই করি। এই যে রাজ মেট্রো ভার্সন টু, এই কালারটা এত পরিমাণ চাহিদা ভাই, অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এক লক্ষ নব্বই হাজার টাকা যদি চ্যানেল সাবস্ক্রাইব করে আমার কাছে আসতে পারেন, এক লক্ষ নব্বই হাজার টাকা, দু হাজার বাইশের মডেল, বুঝতে পারছেন? তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো গাড়ি নিয়ে, তার আগে হ্যাঁ চ্যানেল সাবস্ক্রাইব, ফেসবুক পেজ থাকলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম। এর ভিতরে আরেকটা কথা না বললে না, কোনো ভাই যদি চান যে প্রবাস থেকে বা এমনি বাংলাদেশে বেকার বসে আছেন, দুই এক হাজার ডলার ইনভেস্ট করে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আমাদের মাধ্যমে উপার্জন করবেন, তাহলে আমার কাছে আসতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের দেখাই দিতে পারি লাইভ প্রুফ যে আপনি প্রতি মাসে দশ বিশ তিরিশ ইনভেস্ট থাকবেই, প্রতি মাসে প্রফিট থাকবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের video, like comment share, bye bye, tata, take care.